ধরুন আপনি এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছেন যেটা জনশূন্য, চারিদিকে কেউ নেই, শুধুই অন্ধকার। কিন্তু হঠাৎ আপনার মনে হলো ঘাড়ের কাছে কেউ নিঃশ্বাস ফেলছে। আপনি পেছনে তাকালেন, কেউ নেই, কিন্তু ভয়টা ভয়টা গেল না। আজকের গল্পটা ঠিক সেরকমই একটা অনুভূতির। ভারতবর্ষে এমন হাজার হাজার রেল স্টেশন আছে যেখানে রোজ লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, কিন্তু পুরুলিয়া জেলায় এমন একটা স্টেশন আছে যেখানে বিয়াল্লিশ বছর ধরে কোনো ট্রেন থামেনি। বিয়াল্লিশ বছর ধরে কোনো যাত্রী সেখানে নামার সাহস করেনি। এমনকি দিনের আলোতেও ট্রেনের চালকেরা এই স্টেশনের নাম শুনলে শিউরে উঠতেন, ট্রেনের গতি বাড়িয়ে দিতেন, যাতে ভুলেও ওই প্ল্যাটফর্মের দিকে না তাকাতে হয়। আজ আপনাদের নিয়ে যাব উনিশশো সাতষট্টি সালের সেই অভিশপ্ত রাতে, যে রাতটা ভারতীয় রেলের ইতিহাস বদলে দিয়েছিল, যে রাতটা প্রমাণ করে দিয়েছিল কিছু জায়গা মানুষের জন্য নয়। হেডফোনটা কানে দিয়ে নিন আর ঘরের আলোটা নিভিয়ে দিন। বেগুনকোদর স্টেশনের গল্প। পুরুলিয়া, লাল মাটির দেশ, পলাশ ফুলের সৌন্দর্য আর সাঁওতাল পরগনার আদিম রহস্য, সব মিলিয়ে একটা অদ্ভুত মায়া। সাল উনিশশো ষাট। ভারতীয় রেলওয়ে এবং স্থানীয় গ্রামবাসী সবার প্রচেষ্টায় তৈরি হলো একটা নতুন স্টেশন, নাম বেগুনকোদর। গ্রামবাসীদের আনন্দ আর ধরে না, তাদের গ্রাম এখন রেল ম্যাপে জায়গা পেয়েছে। কিন্তু কে জানতো এই আনন্দ খুব শীঘ্রই এক বিভীষিকায় পরিণত হবে। গল্পটা শুরু হয় মোহন বাপ্পাকে দিয়ে, নামটা পরিবর্তিত। মোহন ছিলেন সে নতুন স্টেশনের স্টেশন মাস্টার। যুবক মানুষ, চাকরিতে নতুন। তার মনে কোনো কুসংস্কার ছিল না। শহুরে ছেলে, বিজ্ঞান মনস্ক। গ্রামের লোকেরা যখন তাকে বলতো, বাবু সন্ধ্যের পর স্টেশনে থাকবেন না, ওদিকের হাওয়া ভালো নয়, মোহনবাবু তখন হাসতেন। তিনি ভাবতেন এগুলো গ্রামের অশিক্ষিত মানুষের বানানো গল্প।
কিন্তু বেগুনকোদরের হাওয়া বাতাসে যে কি মিশেছিল তা বুঝতে মোহনবাবুর খুব বেশি সময় লাগেনি। স্টেশনটা ছিল গ্রামের থেকে একটু দূরে, চারিদিকে বিশাল ফাঁকা মাঠ আর দূরে জঙ্গল। দিনের বেলা জায়গাটা মনোরম, কিন্তু সূর্য ডোবার সাথে সাথে বেগুনকোদর যেন তার রূপ বদলাতে শুরু করত। আপনারা যারা রাত জেগে কাজ করেন তারা ঠিক জানেন যে রাতের নিস্তব্ধতার একটা নিজস্ব ভাষা থাকে, কিন্তু বেগুনকোদরের নিস্তব্ধতা ছিল অন্যরকম। সেটা ছিল ঠিক মৃত্যুর মতো ভারী। মনে হতো অন্ধকারটা যেন জীবন্ত, যেন ওত পেতে বসে আছে তার শিকারের অপেক্ষায়। দিনটা ছিল অমাবস্যা। ঘড়িতে তখন রাত দশটা। শেষ ট্রেনটা চলে যাওয়ার পর স্টেশন পুরো ফাঁকা। মোহনবাবু তার কেবিনে বসে লগবুক লিখছিলেন। বাইরে কুয়াশা নামতে শুরু করেছে। পুরুলিয়ায় হাড় কাঁপানো ঠান্ডা। হঠাৎ মোহনবাবুর মনে হলো প্ল্যাটফর্মের উপর দিয়ে কেউ হাঁটছে। শুকনো পাতার উপর দিয়ে হাঁটার শব্দ। মোহনবাবু কলমটা থামালেন। এত রাতে তো কারোর থাকার কথা নয়। তিনি ভাবলেন হয়তো কোনো গ্রামবাসী বা কুকুর হবে। তিনি জানলা দিয়ে উকি মারলেন। বাইরে ঘন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, শুধু দূরে সিগন্যাল পোস্টে লাল আলোটা জ্বলছে। তিনি আবার কাজে মন দিলেন। কিন্তু কিছুক্ষণ পর শব্দটা আবার ফিরে এলো, এবার আরো কাছে। মনে হচ্ছে কেউ কেবিনের দরজার ঠিক বাইরে দাঁড়িয়ে আছে। কে কে ওখানে? মোহনবাবু চিৎকার করে উঠলেন। কোনো উত্তর নেই। সাহস সঞ্চয় করে তিনি লণ্ঠনটা হাতে নিয়ে দরজাটা খুললেন। বাইরে কেউ নেই, শুধু কনকনে ঠান্ডা হাওয়া তার মুখে এসে লাগলো। কিন্তু ঠিক তখনই তার চোখ গেল রেল লাইনের দিকে। কুয়াশার মধ্যে দিয়ে আবছা একটা অবয়ব দেখা যাচ্ছে। একজন নারী, সাদা শাড়ি পরা, সে ট্র্যাকের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তার হাঁটার ভঙ্গি। মানুষ হাঁটলে শরীরটা দোলে, কিন্তু ওই নারী মূর্তিটা যেন হাওয়ায় ভাসছে। তার পা মাটি স্পর্শ করছে না।
মোহনবাবু নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। তিনি ভাবলেন চোখের ভুল। তিনি চোখ রগড়ে আবার তাকালেন, কিন্তু না, মূর্তিটা এগিয়ে যাচ্ছে অন্ধকারের দিকে। সেদিন রাতে মোহনবাবু আর ঘুমোতে পারেননি। তিনি নিজেকে বুঝিয়েছিলেন যে এটা মনের ভুল, হ্যালুসিনেশন। কিন্তু মনের গভীরে ভয়ের একটা বীজ রোপণ হয়ে গিয়েছিল সেই সময়ের মধ্যেই। কয়েকদিন কেটে গেল, মোহনবাবু কাউকে কিছু বললেন না। ভাবলেন লোকে পাগল বলবে। কিন্তু বিভীষিকা কি আর গোপন থাকে? সেই রাতটা ছিল অন্যরকম। রাত তখন প্রায় এগারোটা। একটা মালগাড়ি পাস করার কথা। মোহনবাবু সিগন্যাল ক্লিয়ার করে দিয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলেন। ট্রেনটা দূর থেকে আসছে, তার হেডলাইটের আলোয় ট্র্যাকগুলো চকচক করছে। ট্রেনটা যখন স্টেশনের কাছাকাছি এলো, মোহনবাবু আবার তাকে দেখলেন। সেই একই নারী, সাদা শাড়ি, কিন্তু এবার সে দূরে নয়, সে ট্রেনের ঠিক পাশে। এবং যেটা দেখে মোহনবাবুর রক্ত হিম হয়ে গেল তা হলো, ট্রেনটা যত স্পিডে চলছে, ওই নারী মূর্তিটাও ট্রেনের সাথে সাথে ঠিক তত স্পিডেই চলছে। জাস্ট ভাবুন, একটা ফাঁকা জায়গা, মালগাড়ি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে যায়, আর একটা মানুষ ট্রেনের জানলার পাশে হাওয়ার ভেসে ভেসে ছুটছে। মোহনবাবু দেখলেন ওই মহিলাটি নাচছে ট্রেনের চাকার ছন্দে ছন্দে। সে নাচ কোনো সাধারণ নাচ নয়, যেন এক পৈশাচিক আনন্দের বহিঃপ্রকাশ। ট্রেনটা চলে গেল, ধুলোর ঝড় উঠল, আর সেই ধুলোর মধ্যে মোহনবাবু দেখলেন ওই নারী মূর্তিটা এবার তার দিকেই ঘুরে দাঁড়িয়েছে। এতদিন তিনি তার মুখ দেখতে পাননি, আজ দেখলেন। চোখ নেই, চোখের জায়গায় দুটো কালো গর্ত, আর মুখটা মুখটা অস্বাভাবিক করে বড় করে হা করা, যেন সেই হা তারই উদ্দেশ্যে তাকে গিলে খাওয়ার জন্য। মোহনবাবু চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হলো না। তিনি দেখছেন ওই মূর্তিটা এবার ট্র্যাক ছেড়ে প্ল্যাটফর্মের দিকে উঠে আসছে, ধীরে, খুব ধীরে। সেই রাতে বেগুনকোদর স্টেশনে কি হয়েছিল তার বিস্তারিত বিবরণ কেউ জানে না।
শুধু পরের দিন সকালে গ্রামবাসী যখন স্টেশনে এলো, তারা দেখল মোহনবাবু তার কেবিনের মেঝেতে পড়ে আছেন, মৃত। তার চোখ দুটো বিস্ফারিত, মুখে এক অদ্ভুত আতঙ্কের ছাপ, যেন মৃত্যুর মুহূর্তে তিনি সাক্ষাৎ যমদূতকেই দেখেছিলেন। মোহনবাবুর মৃত্যু ছিল মাত্র শুরু, এরপর শুরু হয় আসল তাণ্ডব। রেলওয়ে আরেকজন স্টেশন মাস্টার পাঠালো। তিনি এক সপ্তাহও টিকলেন না, তিনি পালিয়ে গেলেন। বললেন, দরকার হয় চাকরি ছাড়বো, কিন্তু প্রাণ দিতে পারবো না। গ্রামবাসীরা বলতে শুরু করলো, ওই নারী আসলে এক অতৃপ্ত আত্মা, যার অনেকদিন আগেই এই স্টেশনে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়, আর এখন সে যেন তারই মতো এক অতৃপ্ত আত্মার সন্ধানে। যখনই কোনো ট্রেন বেগুনকোদর ক্রস করত, যাত্রীরা জানলা বন্ধ করে দিত, ড্রাইভাররা ট্রেনের গতি বাড়িয়ে দিত। কেউ কেউ বলতো তারা দেখছে ওই সাদা শাড়ি পরা মহিলাকে ট্রেনের সাথেই দৌড়াতে। কেউ বলতো ট্রেনের ছাদে যেন কারোর হাঁটার শব্দ। ভয়টা এমন পর্যায়ে পৌঁছালো যে রেলওয়ে কর্মীরা ওই স্টেশনে পোস্টিং নিতে অস্বীকার করতে শুরু করলো। দিনের বেলাতেও কেউ ডিউটি করতে চাইতো না। শেষ পর্যন্ত উনিশশো সাতষট্টি সালের শেষের দিকে ভারতীয় রেলওয়ে একটা চরম সিদ্ধান্ত নিল। অফিসিয়ালি বন্ধ করে দেওয়া হলো বেগুনকোদর রেলওয়ে স্টেশন। ভাবুন একবার, একটা আস্ত স্টেশন, ইট কাঠ পাথরের তৈরি, শুধু একটা অশরীরীর ভয়ে সেটাকে পরিত্যক্ত ঘোষণা করা হলো। ট্রেন আসতো কিন্তু থামতো না। স্টেশনটা ধীরে ধীরে জঞ্জালে পরিণত হলো। টিকিট কাউন্টারে মাকড়সার জাল জমল, প্ল্যাটফর্মে বড় বড় ঘাস গজিয়ে উঠল আর তৈরি হলো এক ভুতুড়ে উপকথা। বিয়াল্লিশ বছর বিয়াল্লিশ বছর ধরে বেগুনকোদর ছিল এক নিষিদ্ধ পুরী। সূর্যাস্তের পর ওই স্টেশনের ত্রিসীমানায় মানুষ তো দূর, পশু পাখিও যেত না। স্থানীয়রা বিশ্বাস করত, যারাই কৌতূহলবশত সেখানে গেছে তারা আর কেউ সুস্থ মস্তিষ্কে ফিরে আসেনি।
দু হাজার নয় সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন আবার ওই স্টেশন চালু করার উদ্যোগ নেওয়া হয়। গ্রামবাসীর দাবিতে স্টেশন খুলল, আলো জ্বলল, ট্রেনও থামতে শুরু করল। অনেকে বলল ওসব ভূতের গল্প পুরোটাই রটনা ছিল, স্টেশন মাস্টাররা নির্জন জায়গায় থাকতে চাইতো না বলে নিজেরাই এসব গল্প বানিয়েছিল। কিন্তু গল্প কি সত্যি শেষ হয়েছে? আজও যখন আপনি বেগুনকোদর স্টেশনে যাবেন, দিনের বেলাতেও একটা গা ছমছমে ভাব অনুভব করবেন। স্টেশনটা চালু আছে ঠিকই, কিন্তু বিকেলের পর স্টেশনের কোনো রেলকর্মী থাকে না। শেষ বিকেলেই তারা স্টেশন তালাবন্ধ করে চলে যান। ভারতবর্ষে আর কোনো স্টেশন আছে কিনা জানা নেই যেখানে ভূতের ভয়ে কর্মীরা সূর্যাস্তের আগেই ডিউটি শেষ করে চলে যায়। কিছুদিন আগে একদল প্যারানর্মাল ইনভেস্টিগেটররা সেখানে গিয়েছিল। তাদের রেকর্ডারে এমন কিছু শব্দ ধরা পড়েছিল যা মানুষের গলার স্বর নয়। ইএমএফ রিডারে স্পাইক দেখা গিয়েছিল ঠিক সেই জায়গায় যেখানে মোহনবাবুর লাশ পাওয়া গিয়েছিল। আমরা বিজ্ঞান মানি, আমরা যুক্তি মানি, কিন্তু যখন পুরুলিয়ার ওই নির্জন প্রান্তরে শীতের রাতে কুয়াশা নামে, যখন ট্রেনের হুইসেলটা একটু অন্যরকম শোনায়, তখন কিন্তু কোনো যুক্তি কাজ করে না। মোহনবাবুও যুক্তি মেনেছিলেন, তিনি বিশ্বাস করেননি, আর তার পরিণতি কি হয়েছিল সেটা আমরা জানি। শেষ হলো আজকের এই গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে জানান আপনাদেরও এরকম কোনো ভুতুড়ে স্টেশনের অভিজ্ঞতা আছে কিনা। পরের সপ্তাহে আসছি আরও একটা হাড়হিম করা সত্য ঘটনা নিয়ে। সাবধানে থাকবেন। শুভরাত্রি।